আসসালামু আলাইকুম। নিউ কমার্স কোচিংয়ের পক্ষ থেকে আমি নাজমুল হাসান শরীফ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায় নিয়ে। আজকে এই অধ্যায়টির প্রথম পর্ব। আজকের পর্বে থাকবে এই অধ্যায়ের বেসিক বিষয় এবং সূত্র। একটা কথা বলে দেই যে এই অধ্যায়টি কিন্তু ফিনান্সেও আছে, অর্থাৎ তুমি যদি এই জায়গায় কমপ্লিট করতে পারো তাহলে ফিনান্সেও কিন্তু তুমি এই অধ্যায়টি অনায়াসে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই অধ্যায়টি মূলত সূত্রের উপরও নির্ভর করতেছে। তো আমি একদম বাছাইকৃত কয়েকটা সূত্র তোমাদেরকে দিব, যেগুলো মনে রাখতে পারলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে যেই প্রশ্নটা আসবে তুমি অনায়াসে উত্তর করতে পারবা। এবং অধ্যায়টি খুবই সহজ, যেই সৃজনশীল প্রশ্নটা আসে এটা খুবই ছোট হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আসো এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বেসিক আমরা আলোচনা করব, যেগুলো এমসিকিউতে কাজে লাগবে। দেখো, প্রথমে আমি লিখছি ব্যয়ের আচরণভিত্তিক শ্রেণী বিভাগ, অর্থাৎ আমরা ব্যয়ের আচরণভিত্তিক শ্রেণী বিভাগ কয়টা? তিনটা। এই যে দেখো, ব্যয়ের আচরণভিত্তিক শ্রেণী বিভাগ হচ্ছে কয়টা? তিনটা। এক, স্থায়ী ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, আধা পরিবর্তনশীল ব্যয়। তো আমি আশাবাদী এই জায়গা থেকে তোমরা পরীক্ষায় এমসিকিউ পাবা। এবার আসো প্রত্যেকটার সংজ্ঞা আমরা আলোচনা করব। স্থায়ী ব্যয় কোনগুলো? দেখো, যে ব্যয় উৎপাদনের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হবে না, অর্থাৎ যেই ব্যয়টা উৎপাদনের পরিবর্তনের সাথে সাথে কোনো প্রকার পরিবর্তন হয় না, ওই ব্যয়টাকে স্থায়ী ব্যয় বলে। যেমন সেগুলো কি কি? বেতন, কারখানার ভাড়া, শোরুম ভাড়া, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়। অর্থাৎ মনে করো তুমি একটা কারখানা ভাড়া নিয়েছো 10,000 টাকা দিয়ে, হ্যাঁ, এবার এই যে 10,000 টাকা দিয়ে তুমি একটা কারখানা ভাড়া নিয়েছো, এই কারখানাতে তুমি যদি 1000 একক পণ্য উৎপাদন করো তাহলে ভাড়া কিন্তু 10,000 টাকাই থাকবে। মনে করো তুমি 1500 একক পণ্য উৎপাদন করলা, তারপরেও কিন্তু কারখানার মালিককে ভাড়া তুমি 10,000 টাকাই দিবা। দেখো, এই জায়গায় উৎপাদন যেহেতু বৃদ্ধি পাইছে তাই কারখানার ভাড়া কিন্তু বাড়বেও না কমবেও না। তার মানে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে উৎপাদনের পরিবর্তনের সাথে সাথে যেই ব্যয়ের কোনো পরিবর্তন হবে না ওই ব্যয়টাকে আমরা কি ব্যয় বলবো? স্থায়ী ব্যয় বলবো। তাহলে মনে রাখবা জিনিসগুলো কি কি? বেতন, কারখানার ভাড়া, শোরুম ভাড়া, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, যেন এমসিকিউতে আসলে তুমি উত্তর দিতে পারো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব পরিবর্তনশীল ব্যয়টা।
এবার দেখো, যে ব্যয় উৎপাদনের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়, অর্থাৎ তোমার উৎপাদন যত বাড়বে ব্যয়ের পরিমাণ তত বাড়বে, উৎপাদন যত কমবে ব্যয়ের পরিমাণও কমবে, ওই ব্যয়টাকে বলা হয় পরিবর্তনশীল ব্যয়। যেমন কি কি? প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি। তো মনে করো তুমি 1000 একক পণ্য উৎপাদন করবা, তো 1000 একক পণ্য উৎপাদন করতে যেই পরিমাণ কাঁচামাল লাগবে, ঠিক তুমি যদি 1500 একক পণ্য উৎপাদন করো তাহলে সেম পরিমাণ কাঁচামাল কিন্তু লাগবে না, বরঞ্চ কাঁচামাল আরও বেশি লাগবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরিবর্তনশীল ব্যয়টা কি? উৎপাদনের সাথে সাথে যেই ব্যয় পরিবর্তন হয় তাকে আমরা কোন ধরনের ব্যয় বলবো? পরিবর্তনশীল ব্যয় বলবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে আসো আধা পরিবর্তনশীল ব্যয়। এটা কি দেখো, যে ব্যয় একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত স্থায়ী থাকবে, তারপর ব্যবহার অনুযায়ী এটা পরিবর্তন হবে, তাকে আধা পরিবর্তনশীল ব্যয় বলে। যেমন আমি যদি বলি, এই যে দেখো বিদ্যুৎ বিল, এটা কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত স্থায়ী থাকে, অর্থাৎ তুমি যে বিদ্যুতের মিটার বা যেটাই ব্যবহার করো, এটা যদি ব্যবহার নাও করো বিদ্যুৎ, তারপরও কিন্তু একটা মিটার চার্জ তোমাকে দিতে হবে। এবার তুমি যদি বাসায় বিদ্যুৎটা ব্যবহার করো, তুমি যত ইউনিট ব্যবহার করছো সেই অনুযায়ী কিন্তু গভর্নমেন্টকে একটা কি দিতে হবে? বিল দিতে হবে, তাই না? তাহলে দেখো একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ফিক্স থাকবে, তারপরে তোমার ব্যবহারের উপরে ভিত্তি করে এটার পরিমাণটা বাড়বে। তাহলে এটাকে বলা হয় আধা পরিবর্তনশীল ব্যয়। তারপরে টেলিফোন বিল ইত্যাদি। তো আশা করি আমরা এই যে আচরণ ভিত্তিক ব্যয়ের শ্রেণীবিভাগ তিনটা, সেটা আমরা বুঝতে পারছি। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সমচ্ছেদ বিন্দু। সমচ্ছেদ বিন্দু কি? সমচ্ছেদ বিন্দু হচ্ছে যেই বিন্দুতে এসে প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় সমান হয়, ওই বিন্দুটাকেই কিন্তু আমরা কি বলি? সমচ্ছেদ বিন্দু বলি, তাই না? মনে করো আমি তোমাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝাই। এই পাশটা হচ্ছে আমার জন্য আয়, বিক্রি করলে কি হয়? আয় হয়। আর এই পাশটা হচ্ছে মনে করো আমাদের জন্য ব্যয়। আমার আয়ও 10,000 টাকা, আমার ব্যয়ও কত? 10,000 টাকা। তাহলে যেই বিন্দুতে এসে আয় আর ব্যয় সমান হয়েছে, ওই বিন্দুটাকে বলা হয় সমচ্ছেদ বিন্দু। তাহলে দেখো যেই বিন্দুতে এসে প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় সমান, ওই বিন্দুটাকে আমরা বলবো কি? সমচ্ছেদ বিন্দু। আশা করি আমরা এই বিষয়টা ক্লিয়ার হতে পারছি। এই জায়গায় একটা সংজ্ঞা দেওয়া আছে, তোমরা একটু পরে নিবা। এবার আসো আমরা এই অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলোর সূত্র আমরা জানব। 1, অনুদান প্রান্ত, 2, সমচ্ছেদ বিন্দু, 3, নিরাপত্তা প্রান্ত। এই প্রত্যেকটা জিনিসের আমরা তিনটা করে সূত্র শিখব, তাহলেই হবে।
এই যে দেখো, এবার আসো অনুদান প্রান্তের অনেকগুলো নাম কিন্তু আছে। অনুদান প্রান্ত যেই কথা, কন্ট্রিবিউশন মার্জিন একই কথা, দত্তাংশ একই কথা, অথবা সিএম, সিএম মানে হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন। তারপরে হচ্ছে অবদান প্রান্ত, প্রান্তিক অবদান। অর্থাৎ এই নামগুলোর যে কোনো একটা নাম যদি প্রশ্নে থাকে তাহলে আমরা কিন্তু ধরে নিব এটা হচ্ছে অনুদান প্রান্ত। কি প্রান্ত? অনুদান প্রান্ত। এবার আমরা এই অনুদান প্রান্তের তিনটা সূত্র আগে শিখব। কেন শিখব? কারণ এই অনুদান প্রান্তের সূত্রটা এই সমচ্ছেদ বিন্দুর সাথে সম্পর্ক, অর্থাৎ সমচ্ছেদ বিন্দু শিখতে গেলে আগে অনুদান প্রান্ত লাগবে, তারপরে নিরাপত্তা প্রান্ত শিখতে গেলে এই সমচ্ছেদ বিন্দুটা লাগবে। তাহলে আমরা সিরিয়াল অনুসারে আগে অনুদান প্রান্তটা শিখব। এবার দেখো অনুদান প্রান্ত, এই প্রত্যেকটা জিনিস আমরা যখন শিখব, সূত্রগুলো যখন করব, একবার এককে বাহির করব, একবার টাকায় বাহির করব, কেমন? তো এই যে দেখো অনুদান প্রান্ত, এটা একক নাকি টাকা কোনো কিছু বলা নাই। যদি বলা না থাকে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে টাকা। তাহলে অনুদান প্রান্ত টাকায় আমরা কিভাবে বাহির করব? বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়, অর্থাৎ মোট বিক্রয় থেকে মোট পরিবর্তনশীল ব্যয়টা যদি আমি বিয়োগ করি তাহলে আমি অনুদান প্রান্ত টাকাটা পেয়ে যাব। তাহলে প্রথম সূত্রটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। দেখো অনুদান প্রান্ত কিভাবে বাইর করব? বিক্রয়, এই জায়গায় বিক্রয় মানে হচ্ছে মোট বিক্রয় মূল্যকে বুঝিয়েছে, এ জায়গায় পরিবর্তনশীল ব্যয় বলতে বোঝাচ্ছে মোট পরিবর্তনশীল ব্যয়কে। তাহলে মোট বিক্রয় মূল্য থেকে মোট পরিবর্তনশীল ব্যয় আমরা কি করব? বিয়োগ করে দিব। তারপরে আসো একক প্রতি অনুদান প্রান্ত আমরা কিভাবে বাইর করব? জাস্ট একক প্রতি অনুদান প্রান্ত বাইর করতে বললে আমরা শুধু এককটা নিয়ে চিন্তা করব, একক মানে একটিকে বোঝাচ্ছে। তাহলে দেখো একক প্রতি বিক্রয় মূল্য মানে একটা এককের বিক্রয় মূল্য থেকে এক একক পরিবর্তনশীল ব্যয়, মানে একটা এককের পরিবর্তনশীল ব্যয় কয় টাকা সেটা আমরা বিয়োগ করে দিব। আর এই দুইটা জিনিস কোথায় দেওয়া থাকবে জানো? উদ্দীপকে, অর্থাৎ প্রশ্নে এই দুইটা জিনিস দেওয়া থাকবে, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় এবং একক প্রতি বিক্রয় মূল্য। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দুই নম্বর সূত্রটা হচ্ছে একক প্রতি অনুদান প্রান্ত আমরা কিভাবে বাইর করব? একক প্রতি বিক্রয় মূল্য থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় আমরা কি করব? বিয়োগ করে দিব। তিন নম্বর সূত্র অনুদান প্রান্ত অনুপাত। এবার আমরা বাইর করব এই অনুদান প্রান্তের অনুপাত বাইর করব। অনুপাত মানে আমরা ভাগ করব। এবার দেখো তো এই অনুদান প্রান্ত অনুপাতটা যখন বাইর করব, এটা তুমি টাকায়ও বাহির করতে পারো, অথবা এককেও বাহির করতে পারো। যদি টাকায় বাহির করো, এই যে দেখো অনুদান প্রান্ত ভাগ বিক্রয় মূল্য গুণ 100। আর যদি এককে বাহির করি তখন লিখব একক প্রতি অনুদান প্রান্ত ভাগ একক প্রতি বিক্রয় মূল্য গুণ 100। এখন আমরা প্রশ্ন সমাধান করার সময় যদি আমাদের কাছে প্রশ্নে টাকায় বাহির করতে বলে তাহলে অনুপাতটা টাকায় বাহির করব, যদি এককে বলে তাহলে আমরা এককে বাহির করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি এই অনুদান প্রান্তের যে তিনটা সূত্র আমি আজকে আলোচনা করলাম, এই তিনটা সূত্র তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী পর্বে আমি সমচ্ছেদ বিন্দু এবং নিরাপত্তা প্রান্তের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, নিউ কমার্স কোচিংয়ের সাথে জয়েন থাকো।